আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ সালের সপ্তম শ্রেণীর ইংলিশ গ্রামার অ্যান্ড কম্পোজিশনের ইউনিট থ্রি এর লেসন সেভেন নিয়ে আজকে আমরা আলোচনা করব। ডানে দেখো মূল বইয়ের আঠাশ নং পৃষ্ঠায় আমরা অর্থ সহ তোমাদের দেখাচ্ছি। এরপরে উনত্রিশ নং পৃষ্ঠা ইউনিটের আজকে সর্বশেষ লেসন। মূল বইয়ের টেক্সট দেখে নাও, এই যে আঠাশ নং পৃষ্ঠে, এরপর উনত্রিশ নং পৃষ্ঠে আমরা শুরু করি। এখানে বলা হচ্ছে রিড the following text, নিচের লেখাটি পড়ো, and look at the underline verb, এবং আন্ডারলাইন করা ভার্ব গুলি দেখো। Was eating, I was eating, খাইতেছি, my dinner, আমার রাতের খাবার, when you off, when you phone, তখন তুমি যখন তুমি ফোন করলে তখন আমি আমার ভাত খাইতেছিলাম, আমি আমি আমার রাতের খাবার খাইতেছিলাম। দুই নম্বর দেখো, what were you doing, দেখো when he baby was crying, যখন কাঁদছিল তখন তুমি কি, দেখো বেবি এই শিশুটি যখন কান্না করছিল তখন দেখো I was not listening to you properly that time because of traffic noise, অর্থাৎ ট্রাফিকের গোলমালের কারণে আমি সেই সময় তোমার কথা ঠিকমতো শুনতে পাচ্ছিলাম না। এই যে এখানে দেখো প্রতিটি বাক্যের মধ্যে ওয়াজ অথবা ওয়ার, এই যে ওয়াজ অথবা ওয়ার আছে, পরে ভার্বের সাথে আইএনজি, সেটাই পাস্ট কন্টিনিউয়াস টেন্স হবে। অর্থাৎ পাস্ট কন্টিনিউয়াস টেন্সের রুল এখানে নিচে আছে। তারপর আমি প্রথমে আমি আমার মতো করে বলি, সাবজেক্টের পরে ওয়াজ অথবা ওয়ার হবে, তারপরে ভার্বের সাথে আইএনজি হবে, সেটাই পাস্ট কন্টিনিউয়াস টেন্স। কিন্তু যদি প্রশ্ন করে মানে ইন্টারোগেটিভ সেন্টেন্স, তখন ওয়াজ ওয়ারটা প্রথমে চলে যাবে, বাক্য প্রথমে। এখানে পাচ্ছ এই যে আই এর সাথে ওয়াজ বসেছে, ওয়ার বসছে কেন, ইউ, সেজন্য আই এর সাথে ওয়াজ, এই যে হি হার ইংলিশ সাথে ওয়াজ, অর্থাৎ I we you, I we you এই তিনটা এবং থার্ড পারসন প্লুরাল এগুলোর সাথে I I এর সাথে ওয়াজ বসে, সরি I এর সাথে ওয়াজ, we you এবং third person plural plural number সাথে ওয়ার বসে, আর থার্ড পারসন সিঙ্গুলার এবং আই এই দুইটার সাথে ওয়াজ বসে, যেমন I was, he was, she was, Karim was, Rahim was, building was. আবার যখন বহু বচন হবে তখন ওয়ার হবে, are you we এর সাথে ওয়ার হবে। এরপর আমরা নোটটা দেখি, এখানে বলা হচ্ছে any action that was happening at a carton certain time in the past is put in the past continuous tense.
অর্থাৎ একটি নির্দিষ্ট সময়ে ঘটতে থাকে যে কোনো ক্রিয়াকে অতীত ধারাবাহিক কালে মানে পাস্ট কন্টিনিউয়াস টেন্স ধরা হয়, রাখা হয় আর কি। Here is the form, মানে সেটার নিয়ম হচ্ছে, গঠন রুল হচ্ছে সাবজেক্ট হবে, এরপরে ওয়াজ বা ওয়্যার হবে, এরপরে মেইন ভার্বের সাথে আইএনজি হবে, এই যে এরপরে অতিরিক্ত অংশ। দেখো, use the past continuous form of the verb in the following sentence. লিখিত বাক্যে পাস্ট কন্টিনিউয়াস টেন্সের ফর্ম ব্যবহার করো, ফর্ম ব্যবহার করো, নিয়ম ব্যবহার করো। যেমন the sun, Surya, when we went out, তাহলে সূর্য যখন, the sun, the সানের সাথে ওয়াজ বসবে, থার্ড পারসন সিঙ্গুলার। তো the sun was shining, হ্যাঁ shining when we went out, went out মানে বাইরে যাওয়া। তো যখন আমরা যখন আমরা বাইরে গেলাম তখন সূর্য আলো দিচ্ছিল আর কি। এরপরে আসো when you came, যখন তুমি আসলে, তখন I was writing, was writing হবে, এই যে শূন্যস্থান এটার ভিতরে ওয়াজ রাইটিং হবে। গঠন হচ্ছে এখানে ওয়াজ ওয়ার পরে ভার্বের সাথে আইএনজি, রাইট তো লেখা, আইএনজি যুক্ত হবে রাইটিং, আর এখানে আই সাথে ওয়াজ হবে। এইভাবে এখানে স্লিপ আছে, স্লিপিং সাবজেক্ট আছে কি দেখো, my mother asked me, I sleeping, I আছে, তাহলে আই যেহেতু এসেছে তাহলে ওয়াজ হবে, ওয়াজ স্লিপিং। এইভাবে করে তোমরা এখানে সবগুলো করতে পারবে, সহজ, একেবারে সহজ। স্ট্যান্ডিং আইএনজি করবে, অল স্টুডেন্টস আছে বহু বচন, তাহলে ওয়ার হবে, ওয়ার স্টাডিং হবে। এরপরে হচ্ছে গেটিং, হ্যাঁ এখানে সাম প্যাসেঞ্জার্স আছে, তাহলে বহু বচন, তাহলে ওয়ার গেটিং হবে। এরপরে হচ্ছে এখানে হবে নট, হ্যাঁ তাহলে দা মাদার আছে, তাহলে ওয়াজ not looking হবে, ওয়াজ not looking. এরপরে এখানে নয়েজ আছে এক বচন, সেজন্য ওয়াজ হবে, ওয়াজ মেকিং। হ্যাঁ, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে এখানে দেখো, এখানে বলা হয়েছে use the correct form of verb in the blank of the following sentence, অর্থাৎ নিম্নলিখিত বাক্যগুলি ফাঁকা জায়গায় ক্রিয়াপদের সঠিক ফর্ম মানে সঠিক নিয়মটা ব্যবহার করো। এখানে আই আছে, এরপরে এখানে কি করতে হবে, ওয়াজ, ইট আছে, সরি ইটের সাথে ওয়াজ হবে, ইট ওয়াজ। একটা ভার্ব এখন যুক্ত করতে পারো, যুক্ত করে heavily outside when I was, এখানে বোঝাচ্ছে তুমি বাংলা কি বলবা, মানে ভার্ব কি আনবা, সে ভার্বের সাথে আইএনজি যুক্ত করে আইএনজি করতে হবে। যেমন হয়ার, তাহলে হয়ার সাথে এখানে যদি ইউ ব্যবহার করো ওয়ার দিবে, where were you when I was, এখানে ওয়াজ অথবা ওয়ার, যেটা পাস্ট কন্টিনিউয়াস, এই যে আমাদের গঠন কিন্তু পাস্ট কন্টিনিউয়াস, তাহলে ওয়াজ অথবা ওয়ার ভার্বের সাথে আইএনজি, ওয়াজ অথবা ওয়ার ভার্বের সাথে আইএনজি যুক্ত করে করবে। Now write the five sentence using the following pairs of verb from below box. অর্থাৎ এখন বক্সে থেকে নিম্নলিখিত জোড়া ভার্বগুলো ব্যবহার করে পাঁচটি বাক্য লিখো। হ্যাঁ, one is done for you using, তোমার জন্য একটা করে দেওয়া হয়েছে। Here and first by I heard the noise when the train the train was passing by. এই যে ওয়াজ আছে, the person.